আরে এই সময় কি গোসল করার সময় আমি সুইমিং পুলে নেমে এসেছি।
ফাইন জেস স্কেল আছে। এই নিচে একটা বক্স আছে, নিয়ে নিয়ে নেন। ও নিচে মনে হয় আপনি এটা হ্যান্ড গ্লাভস দিচ্ছে মানে, নাইস।
ও চপার তো উপরে, আমি আবার কি করতেছি? আরে অর্কর কাছে না যায় আমি।
আমি চপরাই
আচ্ছা অর্ক সপার নিচে ওপেন জায়গা নামেন না, ওইদিকে ওইদিকে শোনা অর্ক, ওইদিকে অনেকেই।
আচ্ছা না না না, একটু ওপেন জায়গায় আমি উপরে যেতেছি, অর্ক যাতে আমার পিক আপ করতে পারে আর কি, খালি জায়গায়।
ও আপনার আমি ফলো করছি, হায় হায় আমি উপরে জায়গায় যেতে পারতাম, আপনার ফলো করতাম।
সমস্যা নেই, অর্ক আহো।
আর কত মানুষ পুরানো নামাইতে হবে না, হ্যাঁ ওই যে ওয়ারজোনের মতনই, ইউনো, হালকা উপরে রাখো তাহলেই হবে। আর it's easy to manoeuvre, হেলিকপ্টারটা অনেক ইজি, অনেক ইজি। সি কোনো ই নাই, সয় নাই,
ওয়ারজোনের থেকে তো বেটার।
খুবই বাজে ফিজিক্স, খুবই বাজে, এটা রিয়েলিস্টিক না। তাও বেটার করছে,
চালায়
রিয়েলিস্টিক যেটার মধ্যে দিছে ব্যাটলফিল্ড, ওটা তো আর আমরা খেলতে পারি না, এটা বুঝতে পারো।
তাও বেটার করছে, কারণ আপনার যখন গেম যখন ফার্স্ট বের হয় এত বাজে ছিল হেলিকপ্টার চালানো, তাহলে ঠিক করছে আগে থেকে। আমার জন্য কিছু বলছে এটা।
আমার পাথ ফাইন্ডারের অবজেক্টিভ হলো ফাইন্ড the tactical caches ভাই।
ট্যাকটিক্যাল ক্যাশ, ট্যাকটিক্যাল ক্যাশ আবার কি?
I don't know.
এটা মানে ওয়েপেনের কোনো ই। আমারটা অনেক কঠিন ভাই, আমারটা যে দুইটা এনামি বিশ সেকেন্ডের মধ্যে মিলি করতে হবে, এটা তো ইজি আছে। এরপরে চারটা চারটা এনামি, এটা পারলে করবেন না না। আচ্ছা
এটা ভাই মানুষ আছে অর্ক,
আর এনিমি আছে।
আপিল আপিল সামওয়্যার। এখানে অনেক এনিমি থাকবে,
আমি কি টাওয়ার, আমি কি টাওয়ারে যাবো? ঈশান ভাই একজন আমি ক্লোজ করার খেলি, আপনার আমার সাপোর্ট দেন ভালো হয়, বুঝছেন?
এখানে অনেক এনিমি থাকবে। অর্ক সাপোর্ট দুক, আমি দূরে থাকি, কারণ অর্ক ভালো খেলে তো।
না না আমি না, এটা স্টিলটা জানি ভালো পারি তো, আমি সামনে থেকে মারি। আমার ওই যে হ্যান্ডগানটা আছে না, আমার একটা ই আছে আমার, হ্যাঁ আমি যদি স্টিল থাকি আমার ড্যামেজ হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ দেয়, তো যে কেউ ওয়ান শট কিল, বুঝছেন আমার জন্য।
আপনি কি লাভ দিছেন?
আচ্ছা এখন কি করুম, নামো?
না আমি লাভ দিতেছি, কোথাও যেতে পারি আপনারা দূরে থাকেন।
আর
একটু দূরে ওই যে ফিল্ডের মধ্যে নামা দাও অর্ক, তাহলে মেবি।
প্যারাশুটটা আগে খুলে ফেলছে তোর। টাওয়ারে মনে হয় একজন আছে, টাওয়ারের নাম তো, আচ্ছা টাওয়ারের নামে আমি ভুলটা করবো না। টাওয়ারে মনে হয় একজন আছে, বুঝতেছি না।
সামনে মনে সামনে মনে হয় একজন আছে।
টাওয়ারে আছে না কেউ?
আচ্ছা ছেড়ে দাও, চলো।
ইয়েস, টাওয়ারে আছে একজন। এই সাথে এই সাথে এই সাথে তোরা টাওয়ারে আসছিল।
টাওয়ার আছে না? আরে আচ্ছা আমি স্নাইপার দিতেছি, স্নাইপার সবাই দেখে আলাইছে। ওকে
ধর আমার মারতেছে, আমি যাই, সমস্যা নেই, আপনি একটু ওয়েট করেন, ছেড়ে দিব। কি চান?
Tower tower
ভাইরে ভাই, আমার খাইয়ে দিল একদম। বাহ, মরে গেছে।
এখানে একজন আছে অর্ক। জাগারনাট, আমি জাগারনাটের লগে ডিল করতেছি যা।
ডেড।
আপনি ওয়েট করতে পারতেন। টাওয়ারে যে ছিল একজন, বুঝতে পারি। তাও আমি সামনে টাওয়ারে যাই নাই, দূরে ছিলাম, দেখে গেছে।
আমি আ- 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 আমি জাগার আমি জাগারনাটের কাছে গেলাম অর্ক। হ্যাঁ
আমি আপনার ফলো করব নাকি আমি ভিতরে ঢুকবো বেস?
তুমি দেখো ইয়ে মারতে পারোনি, ওই সাউন্ড বাইরে উঠাইতে পারোনি তুমি, ওটা দেখো।
সমস্যা নেই, আঠাশ সেকেন্ড আইতেছি, আইতে বড় ভাই। আমার হলো স্টিল থাকা অবস্থায় যদি আমি হ্যান্ড গান দিয়ে শুট করি না, মানে হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ দেয়, বুঝছেন? এই জন্য আমি চাই একটু ক্লোজ করার খেলতে,
আচ্ছা Arka, I'm I'm following you. আচ্ছা চলো,
কারণ আমার ক্লোজ করার ইয়ে আছে তো।
অনেক মানুষ অর্ক। হ্যাঁ
ব্যাক করেন ভাই, ছেড়ে দেবো একটু পরে, যদি ব্যাক করেন তো তারা ভুলে যায়।
ব্যাক করার দরকার নেই, মেরে আলাইতে পারো। আহো অর্ক, মেইন এন্ট্রান্স দেওয়া, ওখান থেকে ঢুকুন যাবো না।
আচ্ছা, টাওয়ার আপনার
উপরে তো sniper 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 tower.
স্নাইপারটা ভাই প্রচন্ড পাওয়ার দেয়, প্রচন্ড ড্যামেজ দেয়, প্রচন্ড।
Dead.
আমি দুইটা শটে আমি ডাউন হয়ে গেছি।
Dead, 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 sniper dead.
আমি ভ্যানিশ বলে, আরে আমাকে তুলে দিচ্ছে আমার।
এ ভিতরে ঢুকে কেমনে?
এই যে এই যে অর্ক এখানে।
এই যে একজন ইয়েলো হয়ে আছে, ইয়েলো গুলো না মারেন, রেড না হলেই ভালো। অবজেক্টিভ নেয়ার ভাই অ্যাটাচমেন্ট আছে একটা, হ্যাঁ
ওয়াই আমার ফল ব্যাক করতে কয় কে?
আপনার হেলথ অবস্থা খারাপ, তাই
ঢুকছি, ঢুকছি।
ওই যে এখানে অনেক কিছু আছে ভাই,
অর্ক উপরে।
হেডশট হ্যান্ডগান দিয়া
ডেড, ডেড, উপরেরটা ডেড। আমি সামনেরটা দেখতেছি।
এ, এই গাড়ি এসে গাড়ি এসে গাড়ি এসে বড় ট্যাঙ্ক এসে, পিছনে পিছনে যাও।
আমার স্টান করছে।
ট্যাঙ্ক আমার দিকে আইতাছে।
এটা মারানোর কথা ভাই, Plus এটা মারেন, ওই যে জায়গাগুলোতে জল এগুলোর মধ্যে মারেন।
Almost done tank. ওকে ওকে হ্যাঁ হ্যাঁ।
মানুষ সরে যান, ড্যামেজ খাবেন।
ও শিট, আমি তো জানি না আমি যে ড্যামেজ খামু, এটা যে এত মানে।
পাওয়ারফুল তো এই যে ডেডিকেটেড এআর কোড, এআই কোডের দাম অনেক।
এখানে আহ অর্ক,
আমি ইন্টারগুলো নিতেছি, মারেন।
খালি রেড গুলা মারো, রেড গুলা কই? রেড গুলা ওই যে টাওয়ারের উপরে নি অর্ক, মেবি উপরে।
আমি বামে একটা আওয়াজ পাইতেছি, কি জানি কইতেছে হিটেন।
ও আমি তো ইন্টার মেন ইন্টারলি পাই গেছি লোল।
এই যে এই যে ভাই, এটার ভিতরে এই কেমন?
এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ আইতাছি, come in.
তোর এত উপর উঠ না, টাওয়ার উঠতে ই করতে ইতে লুট
Okay, I think we are clear.
কি গান বন্ধ হয়ে গেছে, বুঝে গেছি ক্লিয়ার।
না, টাওয়ারের উপরে লুট আছে ভাই, tower উপরে উঠতেছে একটু।
Okay, টাকা টাকাগুলো লও অর্ক, you'll need the টাকা।
একটা গানের ই আছে মনে হয় এখানে, অ্যাটাচমেন্ট আছে মনে হয়, এটা নেন আপনার হয়ে যাবে।
মেইন মিশন গুলো কিন্তু নিয়েন না, বুঝছেন? নাহলে আমি আবার রেকর্ড করতেছি তো।
মেইন মিশন নিয়ে নিছি ভাই, ইন্টেল ইন্টেল নিয়ে নিছি, জাস্ট ইন্টেল নেওয়াটা আর কিছু না।
ও এ আবার পালা, আবার মানুষ আইতাছে, আবার মানুষ আইতাছে।
এরকম থেকে ইন্টেল নিছি।
রেড দিছে ওরা, মানে অ্যালার্ম ডাকছে।
চলুন জায়গা নেক্সট মিশন চলুন, এর পাশেই আছে।
টাওয়ারে উঠতে হবে আপনাদের দুইজনের।
আচ্ছা টাওয়ারের উপরে কি আছে এটা বুঝতেছি না।
ওইটাই মনে মেইন টাওয়ার উঠতে হবে, আমি টাওয়ার আইতাছি। টাওয়ারে তো ওই পাইতাছি না।
ওই টাওয়ার উঠতে হবে,
এই যে
ইন্টেল নিচে দেখে টাওয়ারটা আসছে।
টাওয়ারে উঠানোর ই পাইতাছি না আমি।
আচ্ছা জায়গা আছে অবশ্যই। এই যে দিক দিয়ে, যাই আমার দিক দিয়ে আসেন।
হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
ইন্টেল ইন্টেল লিখেছি, হ্যাঁ র্যান্ডম Intel, হ্যাঁ একটা ইন্টেল লিখেছি।
Hacking.
ভিভো এক ইন্টেল, ভিভো এক ইন্টেলগুলো লাগে ভাই, নাহলে ভিভো গুলো আনলক হয় বুঝছেন না? ফার্স্টে বেলা এইগুলো
Okay done, hacking done. ওই যে ওইটাই মেইন আছিল ভাই, আপনি যেটা লইছেন ওইটা না, এটাই লোকে মিশন ছিল।
আমি নিচে একটা, তারপর এই মিশনটা আসছে।
তারপর আমি একটা লইছি, তারপর এই মিশনটা আসছে।
Now, link up with Hill and figure out what's next.
হায় রে,
এইটাই আমি নিচে দিছি, এটা না।
সব রেল রেড বাতি জ্বলতাছে বুঝছো? আমার মনে হয় we need to go by, because আবার মানে ইয়ে আইবো।
একজন আছে, একজন এখন আছে, ওরা মারা হয় না, এতে ক্লিয়ার হয় না।
কে আছে কই? আমি তো দেখতাছি।
রেড সাইনটা দেখাইতেছে, আমার মনে হয় যে আপনার চপারের সামনে মনে হয় একজন আছে।
আচ্ছা ভাই এটা এলএমজির কম্পেনসেটর আছে, এটা নিবেন? আরেকটা বস।
লয়া লন, একজন কালেক্ট করলে এসে।
আচ্ছা দেখি আমি কালেক্ট করি তাহলে, আপনার একটা হেলিকপ্টার ব্যবস্থা করেন।
আমরা দুই বে- এটা কত দূরে দেখছি?
দেখালাম
অর্ক গাড়ি দিয়ে যাই আমরা, চলো। এখানে মানে ই আছে, ওই যে ওই যে ওই লোকটা বাইচা আছে, ওই লোকটাই মনে হয় অ্যালার্ম ডাকতেছে নাকি অর্ক?
ওইটাই কথা, হ্যাঁ একাই একাই, হ্যাঁ ওই একাই হয়ে আছে।
ও shit, no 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 no.
কি ভাই মজা, আমারে ছাড়াই শুরু করে দিলেন।
ভাই ও প্রিয়, তুই তুই মাইক ঠিক করে আয়, নাহলে আইস না।
কি সাউন্ড আবার কম, হ্যাঁ রে
হন হন।
একটা ইন্টেল পেয়েছি।
আচ্ছা এটা কি দিয়ে মারতাছে অর্ক? ও আচ্ছা এইটা।
এটা অটোমেটিক কি জানি।
একে ফর্টি সেভেন ভাই, একে ফর্টি সেভেন ই পাইছি, একটা জায়গা পাইছি, জায়গাটা নিমো
আচ্ছা চলো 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 চলো। শুনতে মারতাছে,
এই যে, এই যে।
নেই, আপনি চালান।
হ্যালো
শেষ।
প্রিয় তোমার সাউন্ড অনেক কমাইতেছে, কিছু বুঝতেছি না, কি বলো?
কিচ্ছু শোনা যায় না। তুই মাইক তোর কি হইছে রে বাপ?
ওকে দেখেন তবে আপনাকে আনলক হয় না জিনিসটা, আমি নিতেছি। হ্যাঁ
ওকে
নিলাম, হইছে? এলএমজি কমেছে দেখাইছে
নোপ।
আপনার গাইতে বললুল।
আচ্ছা দরকার নেই। আচ্ছা গাড়িতে উঠেন।
হ্যালো
আপনার মিশনটা আসলে তাহলে তাই কইলাম আর কি।
ভাই শুনতেছেন?
না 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 অর্ক
আর একটু বেটার হয়েছে, একটু বেটার হয়েছে, বাট
এ ক্যাসপার ভাই
বুঝলাম না আমার সাউন্ডের কি হইলো।
শান ভাই আহেন তো।
মিয়া, আপনি হলেন কি কমু, হাই প্রতিবার এক কথা।
আইতেছি ভাই, লাভ দিয়ে আন যায় না, ওয়ারজন না দৌড়াই দিতেছে। অনেক বড় টাওয়ার,
হেলিকপ্টার আলোটা কার তোমার?
হ্যাঁ।
এত বড়।
আচ্ছা শান বাইরে লো, শান বাইরে লো, শান বাইরে লো।
আমি নামছি আইতেছি দৌড়ে।
অর্ক ও ইয়ের ইয়ের মাইকের কি?
ও ওটা অনেক বড়, অনেক বড় হেলিকপ্টার। আস্তে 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 হ্যাঁ বাইরে খাইতা। আচ্ছা বসা যায় না,
ঠিক আছে,
হুম, না।
নোপ নাই।
আমি তো নিজের
হ্যাঁ বসা যাচ্ছে। একজনের একজনের দুজনের অল্প সময় উঠতে পারবো না।
ডাজন্ট ম্যাটার, আমি তো গাড়ি লইছি।
ও আচ্ছা যাও, কাছেই বেশি
আপনারা হেলিকপ্টার দিয়ে যাবেন, আমি গাড়ি দিয়ে যাবো। মানে সিনেম্যাটিক ভাই, বুঝতে পারব।
কি অবস্থা
মারতে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কি মারলো অর্ক?
ভাই ভালো।
পুরো দিয়ে এলাকা উড়ে দিল। ও কি হেলিকপ্টার না?
হ্যাঁ আমার আমি গানার আছে, আমার মারতে পারবো ইচ্ছা করো।
ফায়ারের
এটা মানে কেউ না, ওর এন্টিনাগুলো ভাঙতে হইব। আচ্ছা মনে হয় নাকি, I forgot mission. He marked the end scale upload the files from server he আচ্ছা এটা
কোনো
হ্যাঁ, আমি আপনার আগে সব মাইরা দিয়েন না, আমি আইতাছি।
আর নেই ভাই, আইসি খালি নামলাম। কেন আমারে
Okay I'm here.
এখানে একজন আছে।
Okay Arka তুমি উপরে দিয়ে ক্লিয়ার করো,
আচ্ছা থাক। থাক,
বক্সটা নিয়ে আসি।
আমরা আমরা
আমি আর কি
টিমমেট ডিটেক্টেড, বাই ডিটেক্টেড
ভিতরে ভিতরে জিনিসপত্র করি।
হ্যালো,
টিমমেট ডিটেক্টেড।
এই যে একটু অনেক ঠিক হয়েছে।
বেটার।
ঠিক হইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপনাকে ডিটেক্ট করছে কে জানি।
হ্যাঁ ও এতজন আয় পড়ছে দেখি ঈশান ভাই ডিটেক্ট করে।
এটা ওই যে আপনার সেটিংসে অফ আছিল মাইকের ইটা।
হ্যাঁ দেখছি দেখছি, আমার পিছে পিছে আইছে আলাদা।
আরে ভাই অটো হেডশট হয়ে যায় দূরেরটা।
আরে আমার শটগান মারতেছে ভাই, কই আপনি?
এই দিয়েছি।
ভাই, জায়গা খালি আছে?
হ্যাঁ।
আছে আছে।
ও, যত ইচ্ছা ঢুকা যায়।
কই যত ইচ্ছা আবার গেছে গেছে। ওর সাউন্ডটা যে কি হয় আমি বুঝলাম না।
এটা তো আপনার ওই যে সেন্সিটিভিটির জন্য মনে হয় গেছিল, কারণ সেন্সিটিভিটিটা অফ করে দিই।
ভাই শুরু করলাম, হ্যাঁ?
খারান মিয়া, আপনি শুরু করলে হইবো?
কি কি লেখা না আসেন তো, আহেন,
আরে আমি ঢুকতেছি, খারান।
সমস্যা নেই, তুমি ঠিক আপনার দিচ্ছেন। আচ্ছা নাইস।
হ্যাঁ হ্যাঁ।
Josiah, what is this?
এবার মনে হয় না আর কোনো সমস্যা হবে।
হ্যাঁ, তোর সাউন্ডটা বাড়াইতে হইবো, মিশনটা শেষ হোক।
I found some of the others.
আরো বাড়াইতে হইব?
Johnson.
না আমার বাড়াইতে, আমার সেটা তোর সাউন্ডটা আসলে একবারে কম।
ও
Weaver.
আমার এমনি কিন্তু আমি রেকর্ড করে দেখলাম Clear আসতেছে।
They were good men. What is Walker after?
No Down, no idea তোর কি হইতাছে। সবাই তো এখানে সাউন্ড কম পাইতাছে, যদি আমি একলা পাইতাম তাহলে অন্য জিনিস।
তো এই জন্যই তো চেক করতেছি বারবার।
He's lost it. Ever since that shit went down with Vaughn.
কি ইউপ্লেতে বাল two factor মাইরে বাপ।
I should have stopped him then. You know, Vaughn was worthless.
ওই দিন র্যাঙ্কে ঢুকতে গেছি দেখি টু ফ্যাক্টর ছাড়া ঢুকা যায় না, এবার আবার
Sure.
এটা ওখানে তুই যতবার ঢুকবি rank না, যতবার তুই ইউ প্লেতে ঢুকবি অতবারই মনে হইব।
But it didn't have to go down that way.
এই যে এখনো চাইলো কোড।
আমার আমার আমারটা সেট আপ করা নেই।
না, তুমি যদি মানে গেমের মধ্যেই সেটিং সেটিং দিয়ে দিছে এখন, মানে না করে উপায়
What did you do?
There was, uh...
নাই, আমি নতুন করলাম এর জন্য। এই যে
আ-
I thought someone was gonna shoot me.
this is a trusted device দিলাম, এখন আল্লাহ চাইবো না।
This is our village, Vaughn. These are fucking allies.
She had a weapon.
ভাই কথা কি ক্লিয়ার শুনেন নাকি ঠিক হয় নাই?
Yeah, she had a gun.
না রে ভাই, কে আপনি?
I don't see no fucking gun.
না
এই মিয়া, আপনি ফাইজলামি করেন
No,
আসলে কথা
না।
she had a weapon.
একবারে।
ভাই আসলে চিন্তা না, আর না দেখলে তো বুঝতামই না তো ব্ল্যাক ক্যাসপার মিয়া, প্রিয় মিয়া।
See?
আমি কই, কোন বেটা রেডিওর মতো কথা কয়।
She left me no choice.
You gotta be kidding me.
আরে আমার কথা তো রেডিওর মতনই, আপনার ভয়েস চেঞ্জ হয়ে গেছে আমার।
তোর তো একবার প্রথম যেদিন আইছিলি ওই সময় তো তোর Mic মুখ সব ঠিক আছিল।
You're done. You have wasted too much of my fucking time as it is.
আমার মনে হয় আপনি খায়া রয়েছেন নাকি ভাই?
আরে
No, you can't do this to
মানে
এখন কি লিগে
me.
দেখেন,
You did this to you.
এমন হইতাছে বুঝলাম না কি।
No, this is your
পুরা
Recording man.
fault!
মোটা, পুরা মোটা, বুঝছেন?
You kept riding me!
মোটা ভয়েস?
হ্যাঁ, মানে মোটা মানে হ্যাঁ,
Pushing me! You don't.
আরে ভাই আমার ভয়েস
পুরা খায়া টোল।
You don't.
এখন মোটা, আরে ভাই ভয়েস আমার পুরা মোটা এখন।
Oh, man, my dad is gonna hear what you did to me.
না আমি আমি
আপনি ভয় পেয়ে যাবেন যদি একটা হালুম দিই, ভয় পেয়ে যাবেন গা।
You fucking worm.
না আমি অন্য জিনিস মিন করতেছিলাম।
You cry to your daddy? That what you're gonna do?
ও, আপনি ভাই কোন জিনিস মিন করতেছেন ওই লেভেলে এখন আইনি।
Every single time you fuck up, you put the blame on someone else, don't you?
ও আচ্ছা।
আমার ভাই তোমার ভাই সামি ভাই Sami ভাই নাকি
Anytime you're in trouble,
ও,
বর্মা?
you just wait for that daddy of yours to swoop on in, huh?
মনে হচ্ছিল যে এই কেরু কোম্পানির একাই আপনি চালু দিছেন।
Let me tell you something. Your daddy, he ain't here.
ভাই আমি এখন পুরো এই যে ডিসকর্ড থেকে সেটিংটা চেঞ্জ করে
Fuck you. I'm a good soldier.
ওরে পানিশা
দিলাম, এখন মনে হয় ঠিক হইছে।
I'm a good soldier!
You are a worthless fucking human being.
কোন না সত্যি করে কোন, এখন ঠিক হইছে?
Hey, hey, hey. Come on, come on. Vaughn, give me your weapon.
তোর সাউন্ড দুইশোতে দেওয়ান লাগবো খারাপ।
আমি বুঝতেছি না আপনাদের কেন কম আসতেছে।
Come on.
ভাই আপনাদের ডিসকর্ডের সেটিংস কোন তো, এই যে ভয়েস এন্ড ভিডিওতে যায় আমি এই যে আউটপুট ভলিউম ফুল করে দিছি।
Walker.
আমার সবই হান্ড্রেড আমার।
হ, এখনো তো আপনাদের তাও ক্লিয়ার কেন না বুঝতেছি না আমি। দাঁড়ান, open sound settings, sound control panel.
hundred করে দিছো তুমি, হান্ড্রেড ছিল না
না, ফিফটি ছিল।
তোর মাইকের থেকে কিছু মানে ই হইছে নি, হেডফোনের থেকে কিছু হইছে নি, ওটা দেখ।
I've had enough.
না, আমি তো খুললে আবার লাগাইলাম।
বুঝছেন? মারা দিল কেন বুঝছেন?
Walker, what the hell did you do?
ওই ওই Accidentally একজনকে মারছে, কিন্তু একটা গুলি করে না, দুইটা গুলি করছে।
He was done. Well, now he's done.
এটা খেয়াল, এটা মাত্র দেখলো, দুইটা গুলি করছে, একটা না।
Besides,
খেপে গেছে বুঝছেন? He was lying.
if I didn't kill that worthless pogue, whole village might have come after us.
Hello,
আরে তোমার সাউন্ড বাড়াতে হবে ভাই, স্টিল বাড়ে নাই তো।
hello, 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 hello.
Hey, this ain't right, Walker!
ভাই আমি এই যে আমি আমি কই, আমি নিজে আমি যে লিসেন টু this device দিয়ে যে কথা চেক করা যায় না, আমি সেটা দিয়ে পর্যন্ত চেক করে দেখলাম।
মাইকটা মুখের ভিতর লত দেখ তো।
আপনাদের
You know the
আরে ভাই তোমার
সাউন্ড যেই Quality
rest.
তাহলে তোমার ইটা তোমার ইন আউটপুট ভলিউমটা বাড়ানো দেখা, তোমার ইনপুটে তুমি তোমার নিজের ভয়েসটা বেশি দেখছো।
শুনি।
I know you didn't testify.
আমাদের নর্মালি তোমার আমাদের normally hundred
কোথায় বাড়ানো কিসের?
You kept them out of the brig.
দিয়ে সবারটা হান্ড্রেড দেওয়া, তোমারটা হান্ড্রেড লাভ হয় না।
আমি তো হান্ড্রেড দিলাম।
না না না, তোমার ভয়েসটা আমাদের হান্ড্রেড দেওয়া, তাও লাভ হইতেছে না, এটা কইতেছে।
I should have said something. Then we wouldn't be in the shitstorm.
কেন হইতেছে না? আমি তো নিজেরটা নিজে শুনতেছি যে হান্ড্রেড দিয়ে, এই যে Listen to this
No. You did good.
কথাটা বুঝো না, আমি আবার বলতেছি, আবার বলতেছি তোমার, আমি দাঁড়াও শেষ করি জিনিসটা, বোঝা বলতেছি।
ডিভাইস দিয়ে। আচ্ছা ঠিক আছে, ওকে, ওকে ভাই,
Tell that to my soldiers he just shot.
All yours.
কি অকওয়ার্ড সাইলেন্স কেন? দুজন বসে
কি জানি দুজন বইয়া রইছে।
You find anything at Skell? This was in the computer lab.
Resolve দিব।
রিজলভ।
কি আর রেজাল্ট,
অর্ক অর্কর ফেভারিট জিনিস দিছে রিজলভ। মানে এত বড় ডিটেকটিভ দেখেই কয়ে দেয়, কোনো কিছু সলভ করার লাগে না।
Well, that underground lab must still be in one piece.
ওর একটা চোখ টেরা।
Let's go check it out.
ভাই এখন শুনেন ঠিকঠাক।
I don't know. I want to recon Walker's men.
প্রিয় আরো কার অবস্থা কইতেছি তোমার, দাঁড়াও
আরে কোন না কি হইছে, এটা কইতেছে কইতেছে
Find out what he's after.
You see any familiar faces?
মিয়া, ভালো না মন্দ।
কারা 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 শেষ হোক, কাটসিনটা শেষ হোক কইরা দেয়।
Don't assume they're friendly.
You too.
জোসার একটা চোখ টেরা।
We'll link up back here.
ভাই, এটা হলো কি গেম ভাই,
ওই যু- যুদ্ধতে যুদ্ধতে মনে হইছে কি অ্যাকচুয়ালি হয়ে গেছে।
গেমে গেমের প্রবলেম এটা।
ওকে, মিশন কমপ্লিট। আমি পজ দিলাম, মুইতাহি আপনারা ই করেন, প্রবলেম সলভ শেষ ই করেন।
আর প্রবলেমটাকে সলভ করেন, এটা ঠিক করতে হইব।
হ্যাঁ কথা।
আইতাছি আমি মুইতা।